আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যতক্ষণ লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের ভিতরে যতক্ষণ পর্যন্ত ছেলে সন্তান, স্ত্রী এবং বাবা মা সন্তানাদির থেকে আমি পয়গম্বরকে যতক্ষণ পর্যন্ত মোহাব্বত না করতে পারবা, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুসলমান হতে পারবে না। আল্লাহ রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসার দরকার আছে না নাই? আল্লাহ রাসূলকে আমাদের জীবনের চাইতে যদি বেশি না ভালোবাসি, ওই ব্যক্তি পরিপূর্ণ মুসলমান হইতে পারবে না। আমাদের এই যে পাশের রাষ্ট্র ভারত, ভারতের একজন হিন্দু পুরোহিত, ভালো করে বুঝবেন, হিন্দু পুরোহিত আমাদের নবীকে কটাক্ষ ভাষায় গালাগালি করছে, আমাদের নবীকে সবচেয়ে বেশি ঘৃণিত ভাষায় গালাগালি করছে। হে মুসলমান, তোমার ঈমান আজকে কোথায়? ভারতের ভিতরে একজন নাস্তিক, একজন হিন্দু যখন আমাদের নবীকে গালাগালি করছে এবং দুইজন বিজিবি তারাও সমর্থন করছে ওই ব্যক্তিকে, ওই হিন্দু পুরোহিতকে তারা সমর্থন করে বলতেছে, তোমরা যদি মুসলমান শুইনা রাখো, তো এই যে গালাগালি করছে, তোমরা যদি এর বিরুদ্ধে আন্দোলন করো, তোমরা যদি এর বিপক্ষে কথা বলো, তাহলে তোমাদেরকেও ভারত ছাইরা কইরা দিব। সকলে বলি নাউজুবিল্লাহ। তাহলে দেখেন, নাস্তিকরা আমাদের নবীকে নিয়ে, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আখিরি জমানার পয়গম্বরকে গালাগালি করে, নাস্তিকরা এত বড় সাহস কোথায় পায়? হে মুসলমান, আজকে তোমার আমার ভিতরে ঈমান নাই। ঈমান না থাকার কারণে নাস্তিকরা বারবার আমাদের নবী, আমার নবী, আপনার আমার নবীকে গালিগালি করে, গালাগালি করে, আপনার আমার নবীকে সবসময় গালাগালি করতেছে, অপমান করতেছে, লাঞ্ছিত করতেছে। এই যে তোমরা মহিলারা বোনেরা ভুলে যাও না হে মুসলমান, এখন মুসলমান তোমরা ভুলে যাও না। এই যে নাস্তিকরা তারা এই যে গালাগালি করার পিছনে শুধুমাত্র তোমার আমার এই যে নবীরে গালাগালি করছে, এই যে নবীর যদি ইজ্জত আমরা যদি বাঁচাই, নবীর বিরুদ্ধে যদি গালাগালি করার কারণে আমরা যদি আমাদের ইমানি দায়িত্ব যদি নিয়ে যদি নবীর বিপক্ষে, নবীর পক্ষে যদি কথা না বলি, তাহলে মনে রাখো হে মুসলমান, তোমরা শুনে রাখো, তোমরা এই সেই দিন আর বেশি দূরে নয় যেদিন নাস্তিক বেঈমান যখন বুঝবে যে মুসলমান তাদের নবীকে গালাগালি করলে এখন আর তাদের ইমানি চেতনা নাই, তারা আর কোনো কথা বলে না, তখন নাস্তিক বেঈমান মনে করবে মুসলমান এখন চুপ হয়ে গেছে, তারা আর কি করবে না, তাদের ইমান এখন নিবু নিবু করছে, তারা আর কখনো কি করবে না। মুসলমান যখন বুঝা যাবে, নাস্তিক বেঈমান যখন বুঝবে মুসলমানদের নবীদের গালাগালি করলে, আল্লাহকে নিয়ে যদি কটূক্তি করি, নবীদেরকে নিয়ে যদি কটূক্তি করি, মুসলমানের জমানার আখেরি জমানার পয়গম্বরকে নিয়ে যদি কটূক্তি করি, মুসলমান এখন আর কোনো কথা বলে না, তখন মুসলমান তুমি মনে করো না তুমি আমি ভালো আছি, তুমি আমি হেফাজতে আছি, তোমার বিরুদ্ধে কোনো হামলা মামলা কিছুই নাই। নাস্তিকের সবচেয়ে বড় ষড়যন্ত্র কোনটা জানেন? আপনার আমার ষড়যন্ত্র ভালোভাবে বুঝতে হবে।
নাস্তিকের সবচেয়ে বড় প্ল্যান, যখন মুসলমানের যখন ইমান যখন দুর্বল হয়ে যাবে, মুসলমানদের নবীদের যখন গালাগালি করবে, মুসলমানদের নবীকে যখন গালাগালি করবে, মুসলমান যখন চুপ হয়ে যাবে, তখন মুসলমান নাস্তিকের বেঈমানরা, নাস্তিক বেঈমানরা তখন তারা একমাত্র মনে করবে এবারকে কি করা যায়, মুসলমানদের দেশ দখল করতে হবে। তখন মুসলমান মনে করে না তুমি আমি শান্তিতে আছি, তখন নাস্তিকটা তোমার বেঈমানরা তোমার আমার দেশের উপরে হামলা করবে, তোমার আমার ভিতরে হামলা করবে। তখন আমার মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি করবে, তোমার আমার বোনদেরকে নিয়ে বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি করবে, তোমার আমার মা বোনদেরকে ইজ্জত নিয়ে ছিনিমিনি করবে। সেদিন বেশি দূরে নাই হে মুসলমান, আজ সময় আছে তোমার আমার ইমান নিয়ে আল্লাহ রাসূলের পক্ষে এক স্লোগান দিতে হবে। আমার রাসূলের চরিত্র দিয়ে যদি কোনো নাস্তিক যদি কথা বলে, ওই নাস্তিকের একটাই মাত্র শাস্তি, সেই শাস্তি হলো মৃত্যুদণ্ড। কি শাস্তি? মৃত্যুদণ্ড। যেই নাস্তিক মুসলমান, যেই নাস্তিক আমার মুসলমানদের নবীদেরকে নিয়ে যখন কথা বলবে, ওই নাস্তিকের শাস্তি, চাই সে যেই ধর্মের মানুষই হোক, যেই নাস্তিক যেই ধর্মের মানুষ হোক, হয় হিন্দু, হয় বৌদ্ধ, হয় খ্রিস্টান, হয় ইহুদি, নাসারা হোক না কেন, তাকে একমাত্র শাস্তি হলো, তার শাস্তি হলো মৃত্যুদণ্ড। ঠিক কিনা বলেন? তার শাস্তি হলো, এক নম্বর শাস্তি কি? মৃত্যুদণ্ড। তার শাস্তি হলো, এক নম্বর শাস্তি হলো মৃত্যুদণ্ড। আজকে মুসলমানের ইমান নিভে গেছে, এই কারণে বড় বড় নাস্তিকরা তারা কি করে, মুসলমানদের নবীকে নিয়ে কটূক্তি করে। এই যে ভারতের ভিতরে আজকে আমাদের নবীকে নিয়ে কটূক্তি করছে, তুমি আর আমি মুসলমানের ইমান দুর্বল হয়ে গেছে, এই কারণে নাস্তিকের বাচ্চারা আমাদের মুসলমানদের নবীদের নিয়ে বারবার কটূক্তি করতেছে। তুমি আমার মুসলমান ইমান আজকে জাগ্রত করতে হবে। তোমার ভিতরে আজকে আমার ভিতরে ইমান না থাকার কারণে নাস্তিকের বাচ্চারা আজকে বেশি বেশি আমাদের নবীকে নিয়ে কটূক্তি করার সাহস পেয়ে গেছে। গোলাম আহমদ কাদিয়ানি এবং ভারতের ভিতরে এই যে দেখেন নূপুর শর্মা, ওই কিন্তু আমাদের নবীকে নিয়ে কটূক্তি করছিল এক সময়, মনে আছে কিনা? নূপুর শর্মাও কি করছে, আমাদের নবীকে নিয়ে কি করছে, কটূক্তি করছে। গোলাম আহমদ কাদিয়ানি তিনি কি করছে, নবী দাবি করছে, এবং শেষ পর্যন্ত তিনি বাথরুমের ট্যাঙ্কির ভিতরে পড়ে মারা গেছে। তারপরে তাকে কেরাইন্দা উঠানো হয়েছে, উঠায় আবার ঠাস করে পড়ে, উঠায় আবার কি করে, ঠাস করে পড়ে। আমাদের নবী বলে গেছে, আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি, আমি আখিরি নবী, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না, আমি শেষ নবী। যদি আমার পরে যদি কোনো নবী আসে তাহলে সেই নবী হয়ে যাবে হযরত ওমর।